ও একা একা জুতো পরে আগেই যাচ্ছে, বললাম কলে যাবো, ও সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। প্রায় বাবা একটু আগে গেল টিউশনে, আর আমি যত থালা বাসন ছিল সবগুলো মেজে নিলাম। বাচ্চা কাচ্চা পড়তে আসছে সব এক এক করে, আর ওই জন্য ভাবলাম তাহলে আগের থেকে জলটা এনে নিই। গরমের সময় তো এমনি এখন একটু জলটা বেশিই লাগে। কলের ধারে গিয়ে দাঁড়াবি, ঠিক আছে? হ্যাঁ।
আমি ওখানে কলে জল ভরছি, আমার মেয়ে বললো আমাকে দাও ফোন, আমাকে দাও, আমি ভিডিও করবো, ভিডিও করবো, মানে ভিডিও করবে আর কি। এখন তো খুব আদো আদো কথা বলে, তো ওই জন্য ওর হাতে ফোনটা ছিল। বেশ কিছু কিছু জায়গায় বেশ ঠিকঠাকই ধরেছে ফোন, তো কেটে কেটে নিয়েছি ভিডিওটা।
আকাশটা যেন কেমন জানি মেঘলা মেঘলা মতো। সবাই বলছে শনিবার রবিবার নাকি ভীষণ বৃষ্টি হবে। ভালোই মেঘ করে আছে। আর এই সময় এই জবা ফুল গাছটায় এত ফুল ফোটে, একটা সময় আসে যে একটাও ফুল পাওয়া যায় না। বেশি বেশি করে ভাত খাবি, যাতে ওই গেট খোলার জন্য যাতে আমাকে না যেতে হয়, ঠিক আছে? তাড়াতাড়ি লম্বা হবি। হ্যাঁ, না হলে ওই ছোটোবেলায় মামার বাড়ি দেখেছিলি না, কানের এখানে ধরে উঁচু করতো, ওরম করতে বলবি, তাহলে লম্বা হবি তাড়াতাড়ি।
হ্যাঁ, এরকম কান দু কান ধরে উঁচু করতে,
রাহি বাবা গেছিলো সকালবেলা ঘেরিতে, দেখি কি হয়েছে। ও চারটে কাঁকড়া মাছ বোধহয় বিক্রি করে দিয়েছে, আমি শুনিনি মাছ বিক্রি করেছে কিনা। তো এমনি টুকটাক মাছ পড়বেই আর কি, অল্প হলেও পড়বে, এক দুশো হলেও পড়বে। তো নেই যখন দেখছি, তার মানে চিংড়ি মাছ হয়তো বিক্রি করেছে। আর এই যে কাঁকড়াগুলো রেখে দিয়েছে, তো কাঁকড়ার সংখ্যা বেশ অনেকগুলোই, কারণ আমাদের আবার কাঁকড়া ছাড়া হয়েছিল। বেশি আবার কাঁকড়া থাকলে অনেক সময় চলেও যায়, যেহেতু ঘেরির চারপাশে তো সেভাবে আটকানো নেই, এমনি পাড় দেওয়া। আর এদের আবার মরে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকে, মানে খাদ্যের অভাব ঘটলে। তো ওই জন্যই আর কি যখন কাঁকড়া পড়ে নিয়ে চলে আসে। তো এইগুলো কেটে পরিষ্কার করে নিই তাড়াতাড়ি করে। কাঁকড়া কেটে আর রান্না করে নিয়েছি, আলু দিয়ে একটু রান্না করে নিয়েছি। আর এটা হচ্ছে মোচার চপ। তো এই হচ্ছে তরকারি। আর ভাত করেছি, কিন্তু আমি ওই গতকালের পান্তা ছিল একটু, তাই খেলাম, আর রাহির পাপাও খেয়েছে। তো ভাত তরকারি সব রান্না করে রেখেছি, আমি একটু পরেই বেরোবো। সোনাকে চান টান করিয়ে দেবো, ওকে খাইয়ে দেবো, তারপর বেরোবো। তো যাই হোক, আমি এখন খেয়ে নিই। একদম পান্তার জলটা নিগড়ে নিয়েছি, নাহলে পান্তাগুলো নষ্টই হতো। কেনা চালের ভাত তো নষ্ট করা মানে নষ্ট করতে খুব মানে মায়া লাগে। তো যাই হোক, এমনি খাবার নষ্ট করতে নেই, তো ওই জন্য আমি এর মধ্যেই নিয়ে খেয়ে নিচ্ছি তরকারি।
একদম দুবেলার জন্য রান্না করে দিয়েছি রাহির পাপার, একেবারে দুপুরবেলা খাবে আবার রাত্রেও খাবে, তো সেই হিসেবে রান্না করেছি। একটু মানে চালটা বেশি নিয়েছি যাতে সকালেও পান্তা খেতে পারে, মানে যদি মনে করে। এমনিতে চাইলে ও রান্না করে খেতে পারে, কিন্তু একটু কুড়েমি করে, আমি চলে গেলে রান্না করতে চায় না, বাইরে থেকে খাবার এনে খায় বা বাইরে গিয়ে খায়, এই সকলগুলো করে। তো এমনি চাইলে রান্না করতেই পারে, কিন্তু করে না আর কি, একটু আমি চলে গেলে খাওয়ার অসুবিধা হয়।
এখন সময় 4:15, বেরিয়ে আছি প্রায় 4টে থেকে। ড্রেস করে দাঁড়িয়ে আছি যাবো বলে, কিন্তু যেতে পারছি না, ভীষণ বৃষ্টি হচ্ছে বাইরে। আর আজকের বুলটি যাবে বলছিল বাবার বাড়ি, দুপুরবেলা বেরিয়েছিল, তখন প্রায় 12:30 1টা বাজে তখনই বেরিয়েছে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছিল দুপুরবেলায়, আর প্রচণ্ড রোদ্দুর ছিল। তো বললাম যে যেতে হবে না, এত গরমের সময় বাচ্চা মেয়েকে নিয়ে যেও না। তো আমি বললাম যে সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে যেও, তখন একটু ঠান্ডা ঠান্ডা পড়বে। তো সেই জন্য বাড়িতে থেকে গিয়েছিল। আর এখন উঠেছে বৃষ্টি এবং ঝড়। ও তো আমাকে বকেই চলেছে, ও যেতে পারছে না বাবার বাড়ি। বলছে তোমার জন্য আমার যাওয়া হলো না, তোমার জন্য আমার জীবনটা শেষ। বলছে আমার কথা শুনে নাকি ওর জীবন পুরোটাই শেষ হয়ে গেছে, এখন যেতে পারছে না। এখন এই যে দুজন খুব চিন্তায় পড়ে গেছে যে কিভাবে যাবে। একজন বলছে কিভাবে যাব দাদুর বাড়ি, আর একজন বলছে কিভাবে যাব বাবার বাড়ি। আমিও চিন্তায় পড়ে গেছি কিভাবে যাব টিউশন পড়াতে। আমি চলে যেতাম, ছাতা একটা, আমি বললাম যে আমি চলে যাই ছাতা মাথা দিয়ে, তোমরা যেতে পারবে না বাবার বাড়ি, ছাতাটা আমাকে দাও, আমি পড়াতে চলে যাই। ওরা ছাতা দিল না, বলছে ছাতা নিয়ে যাবে না, আমরা যাব বলে আমাকেও যেতে দিল না, ওরাও যেতে গেল না। মানে ওদের তো যাওয়া হবেই না, আর আমার টিউশন পড়ানো আজকে হবে না। আর এখন এত মানে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে, যে এই ছাতা মাথা দিয়ে গেলেই আমি নিজেই ভিজে যাব, এই অবস্থা চলছে। তো সঙ্গে থাকুন।
এই যে মেয়ের বাবা এখন যাচ্ছে, আর আমাকে বলছে একটা ভিডিও করতে। আমি যখন সারাদিন কাজ করি তখন ভিডিও করে না, বলে কি আমাকে কেন ভিডিও করতে হবে।
ছাতাগুলো নিয়ে চলে যাচ্ছি।
এমনিতেই আমি ভেবেই রেখেছিলাম যে সন্ধে হয় হোক কিন্তু আজকেই যাব। আর সন্ধেবেলার দিকে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে, ওই জন্য চটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এমনিতেই দুপুর থেকে মানে গোছানো ছিল। তো আর বাবাকে ফোন করলাম, বাবা বললো ওইদিকে কোনো বৃষ্টিই হয়নি আর কি, একদম মানে খুব হালকা হালকা ছিটে ছিটে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে ভীষণ ভারী বৃষ্টি হয়েছে। অনেকক্ষণ বসে থাকলাম, তারপরে এই যে খেয়া এলো, এবার পার হবো।
এসে উঠলাম বাবার বাড়ি, মার বাড়ি, এসে উঠলাম বাবা মার বাড়ি, এটাই ঠিক আছে। তাই তো মা, আমার মার কিন্তু দেখতে লাগে না চাবি খোলার সময়। বাবা এই যে কিছু বাজার করেছে, এখানে এই যে বাবা জল আনলো, বাবা আসছে আমাদের সঙ্গে এসেছে বাবা গাড়িতে। তো বাবা এখন রাস্তায় আছে, আর আমরা এখন এসেই বলছে বাবা কই। বাবা এতক্ষণ ধরে এখানে বসেছিল রান্না বান্নার জন্য। তো এখন আমি একটু কাজ গুছিয়ে এলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে এলাম। আর এখানে হচ্ছে ডিম ভাজা, এখানে মাংস হবে বলে মশলা একটু কষে নিচ্ছি, যদিও ম্যারিনেট করা আছে এখানে। আর ওর মধ্যে আছে শুধু পেঁয়াজ, একটু লাল করে ভেজে নিয়ে আর এটা মাংসটা আর কি তুলে দেবো। বাবা এতক্ষণ ধরে ভাজলো মাছ, আর একটা বড় রুই মাছ এনেছিল। রুই মাছ বাবার বাড়ির থেকে কদিন আগে বিক্রি হলো, এখন আবার কিনে খেতে হচ্ছে। তো যাই হোক, এখানে চিংড়ি মাছ ভাজা করলো বাবা। তো এখন মা যাচ্ছে, অল্প কিছু থালা বাসন আছে সেগুলো সব মাজতে। আর আমার মেয়ে যখন থেকে এসেছে তখন থেকে বলছে বাবা আসেনি, বাবা আসবে না, বাবা কই, পুরো পাগল করে দিচ্ছে। আর এসে মাত্র দাদুর পা দেখে বলছে কি, ও ঠাকুর দাদুর পায়ে ব্যথা, ও ঠাকুর দাদুর পায়ে ব্যথা। মানে ওর কথা শুনে আমরা তো সবাই হেসে পাগল। ও এখন সবই বুঝতে পারে আর সব কিছু আবার বলতেও পারে আর কি। তো যাই হোক, আমি আসবো বলেই বাবা আবার এত সব কিছু আবার কিনে এনেছে। আমি তাই বাবাকে বলছিলাম আমরা যখনই আসি তখন তোমার মানে একটা ভালোই খরচ হয়ে যায়।
Good morning. গতকাল সেভাবে আর ভিডিও শেষ করা হয়নি। বাবাকে দেখাবো বলছিলাম, বাবা খালি গায়ে ছিল, তো খালি গায়ে থাকলে মানে নেওয়া যায় না, আর ইউটিউবের অনেক রুলস আছে, তো যাই হোক ওই জন্য বাবাকে নিতে পারিনি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি বেশ একটু বেলা হলে, আর মা দেখলাম থালা বাসন সব মেজে নিয়েছে, ওই জন্য আমি আর মেয়ে একটু ঘুরতে বেরোলাম। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা পরে ভিডিওতে। আর ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই। বাবা ভালো আছে এখন, মোটামুটি হাঁটতে পারছে, কিন্তু ওই হাঁটতে পারছে বলেই বারবার করে হাঁটছে, আমরা যতই বলি না কেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।